আজকে দাইনটা মারছি রে, ভ্যানটা আজকে যেমন 3000 টাকা বেচাই লাগবে।
হালাই মনে হয় লোহা দেওয়ার কথা আমার ভ্যানটা নিয়ে গেছে। আমার ভ্যান তো আমি এই জায়গায় থুয়ে গেছিলাম।
শালা সকাল থেকে এ পর্যন্ত একটা টাকা ধান্দা করতে পারলাম না। এমনে চললে কি দিন যাইবো? পকেটে একটা টাকা নাই, একটা বিড়ি খামো সেই টাকাটা পর্যন্ত নাই।
আর পুরাতন টিন ভাঙ্গা লোহা ভাঙ্গা থাকলে বিক্রি করতে পারেন।
আরে বাঙ্গারিয়া লাইতেছে না, যেমনি ওকে বাঙ্গারিয়ালার ব্যান্ডটা আমার মাইরা দিতে হইব, নাইলে চলা যাইতাছে না। কিন্তু কেমনে মারি? হ্যাঁ বুদ্ধি পাইছি, যাই আর পটায় পটায় সিপাই লইয়া যাই।
হয় নষ্ট ফোন থাকলে বিক্রি করতে পারেন।
হ্যাঁ মামা খারাও, আমার কাছে 200 কেজি লোহা আছে বুঝছো। তুমি গরিব মানুষ, তোমার লগে বেশি দামাদামি করবো না। তুমি এক কাম করো, তুমি 20 টাকা কেজি দিও বুঝছো। গরিব মানুষ, তোমার 2টা টাকা লাগবো, আহ তাহলে আমার লগে
আরে যা শালা, 20 টাকা কেজি লোহা কিনা 40 টাকা করে বেচমু, আজকে তো গুটি লাল।
আহ। এক কাম করো মামা, ভ্যানটা এনেই থাক বুঝছো, অনেক চিপা জায়গা তো, আর অনেক যাওয়া লাগবো না। আহ আহ মামা, এই যে বাড়িটা দেওয়া যায় না, এই বাড়ির নেই। আহ মামা, তাহলে তুমি এনে থাকো, আমি লোহাটি বাইক করে লই আহি। তুমি থাকো, বাইক করে লই আহি, তারপর তুমি মাপো।
আচ্ছা মামা দেরি করো না, ঠিক আছে? চালু করে আসো, আমার আবার খাওয়া দাওয়া করবে যাওয়া লাগবে। কি রে ওই এত দেরি করতেছে কে? না সহ্য হইতেছে না তো। শালাই মনে হয় বাট পার লোহা মনে হয় দিব না।
আজকে দাইনটা মারছি রে, ভ্যানটা আজকে যেমন 3000 টাকা বেচা।
20 টাকা কেজি কে লোহা বেচে? দূর, লোহাই কিনুম না। কি রে আমার ভ্যান নাই এনে থুয়ে গেছিলাম। হালাই মনে হয় লোহা দেওয়ার কথা আমার ভ্যানটা নিয়ে গেছে। আমার ভ্যান তো আমি এই জায়গায় থুয়ে গেছিলাম। আল্লাহ এখন আমার কি হইব? গরিব গরিব মানুষ আমি। আল্লাহ আল্লাহ আমি শেষ।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, এই ভিডিওটা একটা শিক্ষামূলক ভিডিও ছিল। তো বেশি মাল অল্প টাকার রেট, যদি এই রেটে পড়ে কেউ আপনারা যান লোভে পড়ে, তাহলে আপনাদের ভ্যান হারাইবেন। তো এটা আপনাদেরকে বোঝানোর জন্য আজকের ভিডিওটা বানানো। যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর নিউ কোনো ভিডিও পাওয়ার জন্য অবশ্যই কমেন্ট বক্স ফাঁকা আছে, কমেন্ট বক্সে জানাই দিবেন আপনাদের কী ধরনের ভিডিও চাই। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো নিউ ভিডিওতে।
আল্লাহ হাফেজ।
আপনার সন্তানকে সুস্থ রাখার দায়িত্ব আপনার। মনে রাখবেন, আপনার সন্তান সামনের উজ্জ্বল ভবিষ্যৎ।